কল্পনা করুন, আপনি বিশতলা বিল্ডিংয়ের লিফটে হঠাৎ অনুভব করলেন পুরো বিল্ডিং কাঁপছে, লাইট নিভে গেল এবং লিফট মাঝপথে আটকে গেল, চারদিকে ঘুটঘুটে অন্ধকার। ভূমিকম্পের সময় লিফটে আটকা পড়া যে কোনো মানুষের জন্য দুঃস্বপ্ন হতে পারে। আমরা সবাই জানি ভূমিকম্পের সময় লিফট ব্যবহার করা কঠোরভাবে নিষিদ্ধ। কিন্তু ধরুন আপনি আগেই লিফটে উঠেছিলেন এবং তখনই কম্পন শুরু হলো, তখন আপনি কি করবেন? আজকের ভিডিওতে জানব সেই জীবন রক্ষাকারী তিনটি ধাপ যা এমন পরিস্থিতিতে আপনার প্রাণ বাঁচাতে পারে, এবং জানব একটি মারাত্মক ভুলের কথা যা ভুলেও করবেন না। লিফটে থাকা অবস্থায় যদি টের পান ভূমিকম্প হচ্ছে, তবে এক মুহূর্ত দেরি করবেন না। প্রথম কাজ, প্যানেলের সব ফ্লোরের বোতাম টিপে দিন। হ্যাঁ, সব কটি, এক থেকে শুরু করে সব ফ্লোর। কেন করবেন? আধুনিক লিফটগুলোতে সেন্সর থাকে। যদি ভূমিকম্প বা কোনো যান্ত্রিক ত্রুটি দেখা দেয়, তবে লিফটটি নিকটবর্তী যে কোনো ফ্লোরে থেমে দরজা খুলে দিতে পারে। যদি কোনো একটি ফ্লোরেও লিফট থামে এবং দরজা খোলে, তাৎক্ষণিকভাবে বেরিয়ে আসুন এবং সিঁড়ি ব্যবহার করুন। অনেকের ভয় থাকে লিফটের তার ছিঁড়ে নিচে পড়ে যাবে। যদিও আধুনিক লিফটের শক্তিশালী ব্রেক থাকে, তবু ঝুঁকি এড়াতে দাঁড়িয়ে থাকবেন না। লিফটের মেঝেতে হাঁটু গেড়ে বসে পড়ুন। যদি সঙ্গে কোনো ব্যাগ বা ব্রিফকেস থাকে, তা দিয়ে মাথা আড়াল করুন। আর কিছু না থাকলে দুই হাত দিয়ে মাথার পেছনের অংশ ঢেকে রাখুন। এতে যদি লিফট হঠাৎ ঝাঁকুনি খায় বা নিচে পড়েও যায়, আপনার হাড় ভাঙার বা মাথায় আঘাত পাওয়ার ঝুঁকি অনেক কমে যাবে। সবচেয়ে খারাপ পরিস্থিতি, যদি লিফট দুই ফ্লোরের মাঝখানে আটকে যায় এবং বিদ্যুৎ চলে যায়। এক, আতঙ্কিত হবেন না। আমি জানি এটা বলা সহজ, করা কঠিন, কিন্তু ভয়তে চিৎকার করলে আপনার শরীরের অক্সিজেন দ্রুত শেষ হয়ে যাবে। শান্ত থাকুন। দুই, অ্যালার্ম বাটন। লিফটে থাকা জরুরি অ্যালার্ম বাটন বা ইন্টারকম বাটন চাপুন। তিন, শব্দ করুন। যদি ইন্টারকম কাজ না করে, তবে আপনার জুতো বা চাবি দিয়ে লিফটের দরজায় জোরে জোরে আঘাত করুন। চিৎকার করার চেয়ে শব্দ করলে উদ্ধারকারীরা দ্রুত শুনতে পায়। চার, মোবাইল ব্যবহার। ফায়ার সার্ভিস বা পরিবারকে জানান। আলো জ্বালিয়ে রাখুন। সবশেষে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, যদি দেখেন লিফটের দরজা সামান্য ফাঁক হয়েছে এবং সামনে দেওয়াল দেখা যাচ্ছে, কখনোই জোর করে দরজা খুলে বের হওয়ার চেষ্টা করবেন না। এটা আত্মঘাতী হতে পারে, কারণ বিদ্যুৎ ফিরে এলে বা আফটার শকের কারণে লিফটটি হঠাৎ চালু হয়ে যেতে পারে। তখন আপনি লিফট এবং দেওয়ালের মাঝে পিষ্ট হয়ে মারা যেতে পারেন। অনেক মানুষ শুধু এই তাড়াহুড়া করতে গিয়ে প্রাণ হারিয়েছেন। ধৈর্য ধরুন, উদ্ধারকারীর অপেক্ষা করুন। লিফটের ভেতরে বাতাস ফুরিয়ে যাবে না, ভেন্টিলেশন থাকে, আপনি নিরাপদেই থাকবেন। হাইরাইজ বিল্ডিংয়ে থাকেন, বিপদে মাথা ঠান্ডা রাখুন, নিরাপদ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে।